হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আজকে আমরা গত এপিসোডের কবিতা বীরপুরুষ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। প্রথমেই আমরা কবিতাটির বাকি অংশ পড়ে নেই, কেমন? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ বীরপুরুষ কবিতাটির বাকি অংশ পড়ে ফেললাম, কিন্তু তোমরা কি জানো আমাদের বইয়ে কবিতাটির সংক্ষিপ্ত অংশ দেয়া আছে? তার মানে কি বলো তো? এই কবিতাটি আরও বড়, তাই না? একদম তাই। আচ্ছা, এখন চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। ছোট্ট শিশুটি কল্পনার জগতে আর কি কি করছে সেটা জানার চেষ্টা করি। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? এই কবিতার এই অংশ জুড়ে কবি বোঝাতে চেয়েছেন কারা যেন হারে রে রে করে ডাক দিয়ে পালকির সামনে চলে এসেছে। তোমাদের মনে আছে গত পর্বে আমরা দেখেছিলাম মা ছেলেকে জিজ্ঞেস করছিল আলো কোথা থেকে আসছে এই অন্ধকারের ভেতরে। বন্ধুরা, সেই আলোটা এসেছিল এই ডাকাত দলের কাছ থেকেই। মা ভয়ে কি করলো জানো?
পালকির এক কোণে যেয়ে ঠাকুর দেবতার নাম স্মরণ করতে লাগলেন। আর বেয়ারাগুলো ভয়ে কাটা বনে লুকিয়ে পড়ল। তখন খোকা মাকে ভয় না পাওয়ার জন্য বারবার বলে সাহস দিচ্ছিল। এরপরে কি লিখেছেন চলো পড়ে এর ব্যাখ্যা করার চেষ্টা করি। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। বন্ধুরা, এরপরে খোকাকে মা যেতে নিষেধ করছেন। মায়েরা তো সবসময়ই বাচ্চাদের আগলে রাখতে চায়, তাই না? আর এই বিপদে কি যেতে দিতে চাইবেন ছোট্ট খোকাকে? একদমই না। বন্ধুরা, তারপরও খোকা মায়ের বারণ না শুনে তার ঘোড়া নিয়ে ঢাল তলোয়ারের মাঝে ঢুকে পড়ল। কি যে ভয়ানক যুদ্ধ হলো, সেই গল্পটি খোকা আবার মায়ের কাছে এসে বলল। পুরো যুদ্ধের বর্ণনা দিল। মাকে জানালো অনেক লোক খোকার বীরত্ব দেখে ভয়ে পালিয়েছে, আবার অনেকের নাকি মাথা কাটা পড়েছে। কি ভয়ানক, তাই না? এরপর শোনো কি বলছেন কবি তার কবিতায়। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। এই যে এত লোকের সঙ্গে খোকা লড়াই করলো, এসব শুনে মা কি যে ভয় পেয়েছে বলার আর ভাষা নেই। মা তো মনেই করেছিল তার খোকা বুঝি আর বেঁচে নেই। মায়ের ভয় কাটানোর জন্য খোকা লড়াই থামিয়ে এসে মাকে জানালো যে তাদের লড়াই থেমে গেছে। এত ভয়াবহ লড়াই দেখে আর খোকার ফিরে আসায় মায়ের মনে শান্তি হয়েছে। মা কি করলো জানো? মা পালকি থেকে নেমেই খোকাকে চুমু দিয়ে আদর করলো আর সাথে সাথেই খোকাকে কোলে তুলে নিল। বলল, এই যে খোকা ছিল দেখেই বিপদ থেকে রক্ষা পেয়েছেন, খোকা না থাকলে কি বিপদটাই না হতো, তাই না? বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কবিতার আলোচনা। কেমন লাগলো তোমাদের? খোকাটা পুরো বীরের মতো মাকে রক্ষা করেছে, তাই না? আমরাও কিন্তু আমাদের মাকে সব বিপদ থেকে রক্ষা করব। শুধু কি মাকেই রক্ষা করব? না, মাকে তো আগলে রাখবই, সেই সাথে বাবা, ভাই বোন সহ দেশের সব মানুষকেই যে কোনো বিপদ থেকে আমরা যেভাবেই পারি আগলে রাখার চেষ্টা করব, ঠিক আছে? বন্ধুরা, এখন চলো আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নেই।
1861 খ্রিস্টাব্দের 7ই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কথা সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুরস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক রচনা করেছেন। এছাড়াও তিনি বহু চিঠিপত্র লিখেছেন। বীরপুরুষ কবিতাটি শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত। 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আজকের এপিসোডটি? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে আমরা কিন্তু কবি পরিচিতির সাথে কবিতাটিও পড়ে ফেললাম এবং বুঝে ফেললাম, তাই না? আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায় থেকে কিছু নোটস জেনে নেই। শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমনি এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়। পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। 1861 খ্রিস্টাব্দের 7ই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন।